আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফজর নামাজের পর সাহাবায়ে কেরামদেরকে স্বপ্নের কথা বলেন, আমি গত রাতে স্বপ্নে দেখি হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছে, সমস্ত নবীরা তাদের উম্মত সহ আমি বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ করেছে। আল্লাহর নবী বলেন, আমি তাকে দেখি কোন উম্মত, কোন নবী একশো জন উম্মত নিয়ে আমার কাছে এসেছেন, কোন নবী আশি জন উম্মত, কোন নবী ষাট জন, কোন নবী চল্লিশ জন, কোন নবী বিশ জন, দশ জন, পাঁচ জন, দুই জন, কোন নবী একজন উম্মত নিয়ে এসেছেন, কোন নবী নাই জন, একজনও নাই। হঠাৎ করে দেখায় দেখি এত উম্মত নিয়ে একজন নবী আসতেছেন, আর তাদের পায়ের আঘাতে ধুলা বালুতে অন্ধকার হয়ে যাচ্ছে। এমনি আমি ডাক দেয়া বললাম, প্রভু গো, উনি কোন নবী এত উম্মত নিয়ে আসতেছে আমি মুহাম্মদের সঙ্গে দেখা করার জন্য? এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, তিনি হলেন বনি ইসরাইলের জালিলুল কদর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম। তিনি ওনার ছয় লক্ষ উম্মত নিয়ে আসতেছে আপনি বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ রসুল বলেন, তখন আমার চেহারাটা একটু মলিন হয়ে গেল। আরে এত উম্মত তো কিয়ামতের মাঠে আমার হবে না। আল্লাহ এমনি ডাক দিয়া বলেন, ওগো নবীজি, মুসা আলাইহিস সালামের ছয় লক্ষ উম্মত থেকে আপনার চেহারা মলিন হয়ে গেছে, আপনার কি পরিমাণ উম্মত হবে, কে কে হবে, একটু অপেক্ষা করুন, আপনাকে এই মুহূর্তেই দেখায়া দেই। আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমাকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আপনি একটু ডান দিকে তাকান। আল্লাহ রসুল বলেন, আমি ডান দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি এত মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান আর দেখা যায় না। ওগো নবীজি, বাম দিকে তাকান। আল্লাহর রসুল বলেন, আমি বাম দিকে তাকাইলাম, বাম দিকে তাকায় দেখি এত মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকের আসমান আর দেখা যায় না। ওগো নবীজি সামনের দিকে তাকান। আল্লাহর রাসূল বলেন, সামনের দিকে তাকালাম, তাকায় দেখি আমার সামনের দিকে আসমান আর দেখা যায় না। ও নবীজি পিছন দিকে তাকান। নবীজি বলেন, পিছন দিকে তাকাইলাম, তাকায় দেখি এত মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার পিছন দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাকে বলো, নবীজি, মাত্র মুসা নবীর ছয় লক্ষ উম্মত আপনার চেহারা মলিন করেছিলেন, আর ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, অসংখ্য অগণিত যে মানুষগুলা সামনে পিছনে ডানে বামে উপরে নিচে যেই মানুষগুলো দেখলেন, এই মানুষগুলো হবে আপনি বিশ্ব নবীর উম্মত।
আমাদের সকলের ছবি, সকলের বডি আল্লাহ রসুলকে তখন সেখানে দেখা দেওয়া হয়েছে। সুবহান।